নিজেই উপরওয়ালা এই মনে করছে, ঈশ্বরের কর্তৃত্ব সে দেখতে পায় না। প্রকৃতি ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। সে ভগবানকে উপর মালিক, উপরওয়ালা মালিক বলে মনে করতে পারে না, সেভাবে দেখতে চায় না। সে নিজেই স্বয়ং কর্তা, জগতের ভোক্তা, জগতের সবকিছু, এইটা বলেই তার বিশ্বাস। ঈশ্বর ওহম অহং ভোগী সিদ্ধোহং বলবান সুখী, এইসব অহংকারের কথা গীতার মধ্যে বলা আছে। এগুলো দৈবী সম্পদ নয়, আসুরি সম্পদ, নাস্তিকের সম্পদ এগুলো। ভগবানকে যারা ভালোবাসেন তারা এমন অহংকার কখনো করেন না। ঈশ্বর ওহম, আমি ভগবান, ওই একই কথা প্রায়, সবই ব্রহ্ম মশাই, সব ব্রহ্ম, আমি ব্রহ্ম, আপনি ব্রহ্ম, যত এখানে বসে আছেন সবই ব্রহ্মের দল। ভগবান কোথায় গেলেন তাহলে? সব যদি আমরা ব্রহ্ম হয়ে পড়লাম তা ভগবান কোথায় যাবেন তাহলে? এই অহংকার। ভগবান বস্তু রয়েছেন উপরওয়ালা, তাকে দেখেও দেখতে পাচ্ছে না, জেনেও জানতে পারছে না, বুঝেও বুঝছে না। এই অহংকার সবসময় তাদের আছে।